আল্লাহ নিজে বলছেন আল্লাহ লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যে আল্লাহ জাল্লাহু শানু কখনো হ্যাঁ কোনো জাতির পরিবর্তন আনে না যতক্ষণ পর্যন্ত নিজের পরিবর্তন নিজে না আনবে। আমরা চাই যে প্রশাসন সঠিকভাবে চলুক, এমনকি আসলাফদের মতো মানে খোলাফায়ে রাশিদিনের মতো আমাদের প্রশাসকরা হোক, এটা আমরা চাই। কিন্তু আমি তো খোলাফায়ে রাশিদিনের যুগের সেই প্রজার মতো হতে পারি নাই, কারণ আমি নিজের ইসলাহ করতে চাই না। আমি চাই যে সরকার দোষী তাকে উৎখাত করে, কিন্তু দেখা যায় নিজে অনেক সময় সঠিকভাবে সালাত আদায় করি না, হ্যাঁ ঘুমাই থাক, হ্যাঁ ফরজ সালাতের মধ্যে ঘাপলা করি, হ্যাঁ আরেকজনের উপর নির্যাতন করি, হারামের মধ্যে ডুবে আছি, কবিরা গুনাহের মধ্যে ডুবে আছি, কিন্তু একজন প্রশাসনে আসে আমি তার পিছনে লড়াই করার জন্য প্রস্তুত, হ্যাঁ এটা তো হবে না। আমার অবস্থার পরিবর্তন করতে হবে আগে, তাইলে আল্লাহর সহানুভূতি পাওয়া যাবে। হ্যাঁ এটাই হচ্ছে আসল কথা। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, আল্লাহকে আল্লাহর যদি সহযোগিতা করা হয়, মানে বিধান মেনে নিজের জীবনে বাস্তবায়ন করে যদি সহযোগিতা করা হয়, আল্লাহ অবশ্যই সহযোগিতা করবেন, তাদেরকে সরিয়ে দিয়ে একজন ভালো প্রশাসক আমাদের জন্য নিয়ে আসবেন।